আমরা যখনই যে কোনো কাজ শুরু করি, কোনো একটা ভালো কাজ শুরু করি, উদ্যোগ নিই, তখন ওই কাজটা করার সময় সর্বপ্রথম যেই জিনিসটা আমাদের কাছে মনে হয়, যে ভাবনাটা মাথায় সবচাইতে বেশি ঘুরপাক খায় প্রতিদিন বা একটা রিগ্রেট হয়, সেটা হচ্ছে যে এই কাজটা যদি আরো আগে থেকে শুরু করতাম, ও আরো আগে থেকে করলে কত ভালো হইতো, এখন কত দূরে থাকতাম, কত এগিয়ে থাকতাম, কত ভালো করতে পারতাম। ভালো কাজ করার শুরু করার সময় একটা খারাপ অনুশোচনা থেকে শুরু হয়। এটা যে কোনো কাজ যখন শুরু করবেন। আমি যখন গিটার বাজানো শুরু করেছি আরো 2 বছর আগে, তখন আমার কাছে এটা মনে হয়েছে। আমি গত বছর যখন জিম করা শুরু করেছি তখন মনে হয়েছে আরো কয়েক বছর আগে বা আরো 6 মাস আগে করতাম বা আরো 1 মাস আগে করতাম। তো প্রথম মাসে মনে হয়েছে আরো 1 মাস আগে করতাম, দ্বিতীয় মাসে মনে হয়েছে আরো কয়েক মাস আগে করতাম। তো আমি যখন ইউনিভার্সিটি শুরু করেছি তখন আমার কাছে এই জিনিসটাই মনে হয়েছে যে আরো আগে থেকে শুরু করলে ভালো হতো, তখন কেন করলাম না। আপনি যখন পরীক্ষার আগে পড়তে বসবেন তখন এই অনুশোচনাটা সবচেয়ে বেশি কাজ করবে, যে মনে হবে যে আরো আগে থেকে কেন আমি পড়তে বসলাম না, আরো আগে থেকে পড়তে বসতাম। ফার্স্ট ইয়ারে মনে হবে, বা আপনার সেকেন্ড ইয়ারে মনে হবে ফার্স্ট ইয়ারে বসতাম। তারপর হচ্ছে আপনার যখন সেকেন্ড ইয়ারও বসবেন না, তখন আপনার টেস্ট পরীক্ষার আগে মনে হবে যে 1-2 মাস আগে বসতাম। তখন টেস্ট পরীক্ষার আগেও যখন আপনি পড়ালেখা করবেন না, তখন আপনার কাছে মনে হবে যে মানে একদম এইচএসসি পরীক্ষা যখন চলে আসবে, একদম দুয়ারে নক করবে আর কি এইচএসসি পরীক্ষা, ওই মুহূর্তে আবার আমাদের কাছে মনে হবে কি যে 1 মাস আগে বসতাম, 1 মাস আগে বসলেন না, পরীক্ষার আগের দিন বসলেন, তখন মনে হবে যে 1 সপ্তাহ আগে বসতাম। এই অনুশোচনা চলতেই থাকে একইভাবে। আমি আমার জীবনে যত ভালো কাজ করেছি সব ভালো কাজের শুরুতেই শুরুটা হয়েছে এই ধরনের অনুশোচনা দিয়ে। আমার কাছে মনে হয়েছে এটা একটা খারাপ চিন্তা, কারণ ওই কাজটা শুরু করার পর না, মানে আপনি যখন শুরু করে দিবেন, আমি যখন জিম করা শুরু করলাম, গিটার বাজানো শুরু করে দিলাম, তখন আস্তে আস্তে সময় এগোতে থাকলো, 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর হয়ে গেল। পরবর্তীতে কিন্তু ওই অনুশোচনাটা থাকে না। তো আপনি যখন ভালো কাজ করবেন তখন মনে রাখবেন এই জিনিসটা, ভালো কাজের জন্য সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে ওই কাজটা করার শুরুতেই আমাদের মাথার মধ্যে একটা চিন্তা আসবে যে আগে থেকে কেন করলাম না, আরও আগে থেকে করতাম। এই চিন্তাটা আমাদের ওই কাজটা থেকে পিছিয়ে দেয়। আপনি কাজটা কন্টিনিউয়াসলি করতে থাকেন, যতই দেরি হোক না কেন, আস্তে আস্তে একটা সময় গিয়ে আর ওই অনুশোচনাটা, মানে একটা সার্টেন সময়ে, সময় তো সামনের দিকে যেতেই থাকবে, তো ওই সময় যেতে যেতে 1 মাস, 2 মাস, 6 মাস যখন হয়ে যাবে তখন আর ওই অনুশোচনা বোধ কখনোই থাকবে না। কিন্তু ওই যে যখন আপনি অনুশোচনা বোধ করতে এই কাজটা শুরুই করেন না যে এখন কেন শুরু করলাম না, তখন আবারও 6 মাস পরে গিয়ে আবার এটাই মনে হবে তখন যদি শুরু করে দিতাম। তারপর ওই 6 মাসও শুরু না করার পর আরও 1 বছর পের হয়ে গেলে তখন আবারও মনে হবে ওই 1 বছর আগেও যদি শুরু করে দিতাম বা ওই 6 মাস আগে যদি শুরু করে দিতাম, তাহলে আজকে অনুশোচনা থাকবে না। তো এই 1 বছর পের হয়ে যাওয়ার পর আর এই অনুশোচনা না করে এখন শুরু করে দেন, তখন এই 1 বছর যখন পার হয়ে যাবে তখন 1 বছর পর গিয়ে মনে হবে যাক তখন শুরু করেছিলাম দেখি আজকে আমি এই ভালো অবস্থানে এসেছি। ভালো কাজ করার জন্য সবচেয়ে খারাপ দিকটা, ভালো কাজ যখন আপনি ইনিশিয়েট করেন বা স্টার্ট করেন, তখন এটা সবসময় মাথায় রাখবেন যে আমাদের ভালো কাজের জন্য সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে বা সবচেয়ে বড় বাধা হচ্ছে একটা খারাপ অনুশোচনা আসা, যেটা আমাদের খারাপ ভালো কাজটা থেকে আমাদেরকে পিছিয়ে দেয়। কাজটা শুরু করে দেন, একটা সময় গিয়ে দেখবেন এই অনুশোচনাটা আর কখনোই থাকবে না।